আজ বিধানসভা অধিবেশনে ট্রেজারী এবং বিরোধী বেঞ্চের সদস্যদের আনা সড়ক যোগাযোগ থেকে শুরু করে অন্যান্য বিষয়ের জবাব দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিধায়ক শম্ভুলাল চাকমার এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানান, ছামনু থেকে গোবিন্দবাড়ি রাস্তার কাজ চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে। অন্যদিকে রামপদ জমাতিয়ার প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী জানান, ফোটামাটি বাজার থেকে দক্ষিণ পাড়া হয়ে কর্মকার পাড়া পর্যন্ত রাস্তাটি নির্মাণ করা হবে। ডিপিআর তৈরি হয়ে গেছে। এছাড়া মনুবাজার থেকে মাগুরছড়া পর্যন্ত মনু নদীর উপর আরসিসি ব্রিজ তৈরি করার পরিকল্পনাও রয়েছে সরকারের।
ছামনু থেকে গোবিন্দবাড়ি রাস্তাটি পিএমজি এসওয়াই টু এর অন্তর্গত Chhamanu to Gobindabari road via thirty two kilo নামে পরিচিত। বর্তমানে রাস্তাটির কাজ চলছে এবং ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশা করা যাচ্ছে। ফুটামাটি বাজার থেকে দক্ষিণ পাড়া হয়ে কর্মকার পাড়া পর্যন্ত রাস্তাটিকে পূর্ত দপ্তর কর্তৃক পাকা রাস্তার উন্নতিকরণের পরিকল্পনা আছে। রাস্তাটি নির্মাণের জন্য ডিপিআর তৈরি করা হয়েছে এবং তার জন্য যে প্রজেক্ট কস্ট ধরা হয়েছে চারশত ছিয়ানব্বই দশমিক আট এক লক্ষ টাকা। মনু বিধানসভা অন্তর্গত মনুবাজার থেকে মাগুরছড়া যাওয়ার রাস্তা মনু নদীর উপর যানবাহন চলাচলের সুবিধার্থে আরসিসি ব্রিজ করার পরিকল্পনা আছে।